হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি সাজ্জাদ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি আমাদের 24টি অনগোয়িং প্রজেক্টের মধ্যে একটিতে, ক্রিস্টাল স্বপ্ন বিলাসে। এটির লোকেশনটা হচ্ছে পূর্ব বাড্ডা কৃষি ব্যাংক রোডে। বর্তমানে আমাদের কিছু কাজের পরিস্থিতি দর্শক আপনাদেরকে দেখাই, চলুন। দর্শক, আমাদের এই ভবনটি G+9 অর্থাৎ 10তলা একটি বিল্ডিং হচ্ছে। প্রতি ফ্লোরে থাকছে 6টি করে ইউনিট এবং প্রতি ইউনিটে থাকছে 1270 স্কোয়ার ফিটের মধ্যে পাচ্ছেন। এটি 17 আগস্ট 2025-এ আমাদের ছাদ ঢালাই হবে। ইনশাল্লাহ আপনারা আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত এগুলো আপডেট পাবেন। দর্শক, আপনারা যারা ল্যান্ড শেয়ারের মাধ্যমে একটি অ্যাপার্টমেন্ট করতে চাচ্ছেন অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য ক্রিস্টাল হাউজিংয়ের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল হাউজিংয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।